সুপ্রিয় শ্রোতা, আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং ভালোর দলেই আছেন। আপনাদের সাথে আছি আমি rj sopan। প্রতিদিনের মতো আজকেও শুরু হতে যাচ্ছে আমাদের bhoot story. আপনারা জানেন bijoy FM 71.0-তে প্রচারিত প্রত্যেক দিন রাত 12টার পরে একটি অনুষ্ঠান, সেটি হচ্ছে bhoot story. ভূত স্টোরিতে দর্শক ও শ্রোতাদের পাঠানো ঘটনাগুলো নিয়েই আমরা মূলত এই অনুষ্ঠানটি করে থাকি। আপনার জীবনেও যদি অদ্ভুত, অলৌকিক অথবা ভৌতিক বা প্যারানর্মাল কোনো ঘটনা ঘটে থাকে, সেই ঘটনাগুলো সুন্দর করে লিখে পাঠাতে পারেন আমাদের ইমেইল ঠিকানায়। আমাদের ইমেইল করার ঠিকানা bijoyfm71.0@gmail.com। আমি আবার বলছি bijoyfm71.0@gmail.com। সুপ্রিয় শ্রোতা, আপনাদের ঘটনাগুলো নিয়েই এই অনুষ্ঠানটি সাজানো হয়ে থাকে। তাই আপনার জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে অথবা আপনার শোনা কোনো ঘটনা থেকে থাকে, তাহলে অবশ্যই ইমেল করে আমাদের ইমেল ঠিকানায় পাঠিয়ে দেবেন। শ্রোতা বন্ধু, একটি কথা আপনাকে কিন্তু বারবার বলা হয় bijoy FM এর স্টুডিও থেকে যে যদি আপনি এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে ভালোবেসে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না। কেননা আপনাদের ভালোবাসা ভালো লাগাগুলো নিয়েই এগিয়ে যেতে চায় bijoy FM 71.0। পাশাপাশি আমাদের চ্যানেলে কিন্তু বেশ কিছু অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আর আপনারা ইতোমধ্যে জেনে গেছেন যে bijoy FM 71.0 একটি অনলাইন ভিত্তিক রেডিও স্টেশন, যা শুধুমাত্র অনলাইনেই শোনা যায়। সুপ্রিয় শ্রোতা, কথা বাড়াবো না। আজকেও আমাদের একটি ঘটনা এসেছে, যে ঘটনাটি পাঠিয়েছেন নেত্রকোনা থেকে সজীব। তিনি ঘটনাটি যেভাবে লিখেছেন আমি আপনাদের মাঝে সেভাবেই উপস্থাপন করার চেষ্টা করছি। আশা করছি সজীবের ঘটনাটি আপনাদের প্রত্যেককে ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শ্রোতা বন্ধু, আমরা সরাসরি ঘটনায় চলে যাই। ঘটনাটি 2004 সালের। তখনকার ঈদের ছুটি কাটাতে আমি আমার ফ্যামিলি সহ নানু বাড়িতে বেড়াতে যাই। জায়গাটি সিরাজগঞ্জে। তো ঈদের দিন মামার সাথে সিনেমা দেখে বাড়ি ফিরছিলাম। রাত আনুমানিক 11টা থেকে 11:30টার মতো হবে। মামার নোকিয়া ক্লাসিক 1100 সেট এর টর্চ দিয়ে আমরা বাড়ি ফিরছিলাম। তো হঠাৎ মামার মোবাইলের চার্জ শেষ হয়ে গেল। এখানে বলে রাখা ভালো যে মামাদের বাড়িতে যেতে বিশাল বড় একটা মাঠ পার হয়ে যেতে হয়। মাঠের পাশেই বিশাল বড় একটা খাল। রাস্তা দিয়ে যেতে হলে মাঠের চারপাশ দিয়ে ঘুরে যেতে হতো, মানে দ্বিগুণ খাটুনি। তাই মামাকে বললাম মাঠের মাঝখান দিয়েই যেতে। আমরা ভয়ে ভয়ে মাঠটি পার হতে লাগলাম। মাঠের কোনায় ছিল একটি পরিত্যক্ত কুঁড়ে ঘর। কথিত আছে 20 বছর আগে ওই ঘরে স্বামী স্ত্রী সহ একসাথে খুন হয়েছিল এবং মাঝে মাঝে ওই ঘর থেকে আলো দেখা যেত।
যদিও ওই ঘরে কারেন্টের ব্যবস্থা ছিল না। আমরা প্রায় মাঠের শেষের দিকে আসছিলাম, আর সেখানেই রয়েছে বড় একটা সুপারি গাছ। হঠাৎ আমি দেখলাম যে মাঝখানে গাছের আগায় একটি মেসের কাঠির জ্বালিয়ে কেউ উপুর করে ধরে রাখছে। এভাবেই জ্বলছিল আগুন। তো আমি ভাবলাম কি না কি হয়েছে। মামাকে বললাম যে মামা দেখো তো ওটা কি। মামা বুঝেছিল যে আসলে ওটা কি, তবুও আমি ভয় পাবো বলে আমাকে বলে যে ওটা আসলে আগুনই, যাতে সুপারি চুরি না হয়ে যায়, তাই ওই রকমভাবে ধরা হয়েছে। ঠিক মিনিট কয়েক পর কোথা থেকে যেন একটি ঘোমটা পরা মেয়ে এসে আমাদের সামনে গাছের নিচে বসে বসে কাঁদতে লাগলো। আমাদের এই অবস্থা দেখে মেয়েটার প্রতি খুবই মায়া লাগলো। তো মামা আর আমি মেয়েটার কাছে যেতে লাগলাম। আমি তখন মামার কোলে, কিন্তু মজার ব্যাপার হলো যে মেয়েটার যতই কাছে যাচ্ছি মেয়েটি ততই দূরে যাচ্ছে, মানে আমাদের মাঝখানে দূরত্ব আর কমে না। যেতে যেতে আমরা প্রায় ওই কুঁড়ে ঘরের কাছে এসে পড়লাম, আর মেয়েটি ঘরের ভিতর গিয়ে মিলিয়ে গেল, আর বিদ্যুতের বিজলির মতো আলো জ্বলতে লাগলো। আমাদের আর বুঝতে বাকি রইল না যে আমাদের সাথে কি ঘটতেছে। আমাকে কোলে নিয়েই মামা এমন জোরে দৌড় দিলেন যে বলার মতো না। প্রায় 15 থেকে 20 মিনিট দৌড়ানোর পর আমরা নানার বাড়িতে এসে পড়লাম। নানা আমাদের খোঁজে বেরিয়েছিলেন। তো নানা দেখলেন যে মামার গা গরম করে জ্বর আসছে। তারপর আর কি, নানা নানিকে সব কিছুই আমি খুলে বললাম। অতঃপর মামাকে লবণ মেশানো গরম পানি দিয়ে গোসল করিয়ে কবিরাজ দিয়ে চিকিৎসা করিয়ে ভালো করে তুলল। গত সপ্তাহেও মামাকে দেখে এলাম, তিনি কেমন জানি চুপচাপ হয়ে আছেন। এই কতগুলো বছর আগে সবসময় হাসি খুশি থাকতেন। আমার কাছে এই ঘটনাটির কোনো ব্যাখ্যা নেই, আপনাদের কাছে কি আছে? সুপ্রিয় শ্রোতা, এতক্ষণ থেকে আমরা যে ঘটনাটি শুনছিলাম সেই ঘটনাটি পাঠিয়েছেন নেত্রকোনা থেকে সজীব। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একটি কথা বলে রাখি, প্রত্যেকদিন রাত 12টার পরে bijoy FM 71.0 এর ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন একটি করে ভূত স্টোরি। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
Audio Jungle. Audio Jungle.